নমস্কার, আমি পার্থজিৎ, আপনারা দেখছেন আওয়াজ বেঙ্গল। আজকে আমি আছি দক্ষিণ কোশল, মানে দক্ষিণ কোশলের রাজধানী শ্রীপুর, তারপরে নাম হয়েছে শ্রীপুর। সেই হিস্টোরিক্যাল যে সাইট, হিস্টোরিক্যাল এবং আর্কিওলজিক্যাল সাইট, এবং আমাদের গর্বের যে স্ট্রাকচার যে তৈরি হয়েছিল আমাদের দেশে এক এক সময়, সেই সময় সেভেন সেঞ্চুরিতে সেভেন সেঞ্চুরিতে যে পঞ্চায়তনা যে স্টাইলে এবং সেই টেম্পল এবং কমপ্লেক্স, এবং এটা মহাশিবগুপ্তা বালার্জুন যে রাজা সেই সময় হয়েছিল, এবং পাণ্ডুবংশী যে ডাইনেস্টি দক্ষিণ কৌশলে। এবং এই টেম্পলটা আপনি দেখবেন যে এখানে লাইমস্টোন দিয়ে তৈরি, এবং এই যে স্লোপটা দেখছেন লাইমস্টোনের, এবং এখানে আপনি অনেকগুলো স্ট্রাকচার পাবেন, গর্ভগৃহ পাবেন, এবং বিভিন্ন দূরে দূরে আপনি যে শিব মন্দিরের স্ট্রাকচার এখনো শিব শিবের যে মন্দির সেই অবশেষ এখনো রয়েছে। এবং আরেকটা ব্যাপার বলি যে এখানে দু হাজার ছয় পাঁচ থেকে ছয় সালে কিন্তু এই স্ট্রাকচারটা যেটা বলতে পারেন যে পুনরাবিষ্কার হয়, এবং সেখানে তার আগে পর্যন্ত জানা ছিল না যে এই স্ট্রাকচারটা এখানে এইভাবে রয়েছে। এবং আরেকটা ব্যাপার বলি যে এটা টুয়েলভ সেঞ্চুরিতে কিন্তু এটা এই স্ট্রাকচার, এত বড় স্ট্রাকচার কিন্তু আর্থকোয়েকে, আপনি দেখুন যে এখানে আর্থকোয়েকে ভেঙে পড়ে, অনেকটাই ধসে গিয়েছিল। এবং আপনারা দেখবেন যে অসাধারণ স্ট্রাকচার, এবং এই স্ট্রাকচার আমরা দেখতে পাই যে বিভিন্ন যে মন্দিরের, আপনাদের এখানে আসুন, আপনাদের দেখাবো। এইখানে আপনারা দেখবেন যে সেই পুরনো পাথরের যে মূর্তি, এই পাথরের মূর্তির যে স্ট্রাকচার এখনো রয়েছে, বাকি নেই। এবং এটা বলা হতো একটা সময় যে মেটাল স্ট্যাচুর যে ক্যাপিটাল বলা হতো, এখানে তৈরি হতো। এবং এটা হচ্ছে মহানদী যে নদী, যে রিভার, তার পাশে। এবং এইখানে হিউয়েনসাং এসেছিলেন। হিউয়েনসাংয়ের নাম তো পরিচিত ওয়েস্ট বেঙ্গলে। এখানে এসেছিলেন উনি সেভেন সেঞ্চুরি। তো এই সময় উনি এসেছিলেন হিউয়েনসাং এখানে। এবং আবার ভাবুন, সেই সময় কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, এত দুর্গম স্থানে এত বড়, অবভিয়াসলি একটা বিশাল বড় যে গৌরবোজ্জ্বল অতীত আমাদের লুকিয়েছিল, তার অবশেষ আমরা অবশ্যই আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট অফ ইন্ডিয়া সংরক্ষণ করছেন, তার থ্রুতে আমরা পেয়েছি। আপনারা একটা জিনিস দেখুন যে এখানে লাইমস্টোনের যে স্ট্রাকচার এবং এখানে যে সিরিজ যে স্লোপ, আপনারা দেখে অবাক হবেন। আপনাদের মনে আপনাদের মনে পড়ে যাবে যে ইজিপ্টের পিরামিডের স্ট্রাকচার। ভালোভাবে দেখবেন।
এই যে স্ট্রাকচার এইভাবে তৈরি, এবং এটা বলা হয় যে টুয়েলভ সেঞ্চুরিতে ভূমিকম্প অনেকটা ভেঙে পড়ে উপরের যে স্ট্রাকচারটা। এবং আপনারা দেখুন যে কত সুন্দর যে পাথরের ডিটেলিং করা রয়েছে। এবং এই যে কাজ, আমি এরকম আমি একটা কথা বলি যে সাউথ ইন্ডিয়াতে যে চোলা ডাইনেস্টি এবং চালুক্য ডাইনেস্টি, সেই সময় কিন্তু প্রচুর পাথরের মন্দির তৈরি হয়েছে, সারা ভারতবর্ষে তৈরি হয়েছে, বিভিন্ন স্ট্রাকচার তৈরি হয়েছে। এই স্ট্রাকচারগুলো তৈরি হয়েছে এবং স্ট্রাকচারগুলো অ্যাটলিস্ট এগুলো কিন্তু জঙ্গলে ঢাকা পড়ে গিয়েছিল। এটা অবশ্যই নতুন করে দু হাজার ছয়ে এটা নতুন করে এটা সামনে আসে, দু হাজার পাঁচ থেকে ছয় আর্কিওলজি সাইট অফ ইন্ডিয়ার থ্রুতে এটা সামনে আসে। এরকম সাইট কিন্তু এই শিরপুরে, আগের নাম ছিল শ্রীপুর, প্রচুর ছড়িয়ে রয়েছে। লক্ষ্মণ মন্দির আছে, রাম মন্দির, বৌদ্ধ বিহার, বৌদ্ধ বিহার আছে একটু দূরে, গন্ধেশ্বরী টেম্পল আছে। তো বৌদ্ধ বিহার এখানে খুব প্রাচীন যে বৌদ্ধ বিহার ছিল, এবং এখানে প্রায় দশ হাজার ভিক্ষু থাকতেন, এবং বিশাল একটা স্ট্রাকচার এবং বিশাল যে যে বৌদ্ধ বিহার, এবং যার জন্য কিন্তু হিউয়েন সাং কিন্তু সেই সময় এসেছিলেন। আপনারা ভাবুন কোথা থেকে কোথায়, আমরা হিউয়েন সাং আমাদের তাম্রলিপ্ত বন্দর যেমন এসেছিলেন, ঠিক একইভাবে এইখানেও কিন্তু হিউয়েন সাং এসেছিলেন। এত সুন্দর যে স্ট্রাকচার, এইগুলো এখনো মধ্যে এইভাবে রয়েছে, এবং অবশ্যই সেটা আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়ার যে সংরক্ষণ করছেন। আপনারাও পারলে আসুন, আপনারা দেখতে থাকুন আওয়াজ বেঙ্গল। এবং আওয়াজ বেঙ্গলে আমি অবশ্যই পলিটিক্যাল যে অ্যাজ এ পলিটিক্যাল অ্যানালিস্ট আমি মাঝে মাঝে প্রোগ্রাম করি, তো তার সঙ্গে সঙ্গে আওয়াজ বেঙ্গল কিন্তু এই ধরনের যে পুরনো অ্যানসিয়েন্ট টাইমের যে পুরনো স্ট্রাকচার তৈরি এবং অসাধারণ যে শৈল্পিক যে কাজ যে কাজ সেই কাজগুলো দেখানোর চেষ্টা করব ধীরে ধীরে। আপাতত আজকে আমি এই মুহূর্তে রয়েছি মহাসমুন্দ জেলা, এটা হচ্ছে ছত্তিশগড় স্টেটের মহাসমুন্দ জেলা, এবং সেটা শিরপুর, শিরপুর এবং মহানদীর ঠিক পাশে। এটা নাম হচ্ছে সুরং টিলা বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি এখানে ওই যে বললাম যে পুরনো মন্দির স্ট্রাকচার এবং সেখানে গর্ভগৃহ, তারপরে শিবলিঙ্গ, শিব মন্দিরের এখনো কিছু শিব স্ট্রাকচার আছে। তো অসাধারণ এই যে স্থাপত্য, এই স্থাপত্য কিন্তু আমাদের ভারতবর্ষের কিন্তু অতীত যে গৌরবকে সামনে আনে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই যে সংরক্ষণ করা উচিত, সংরক্ষণ ঠিকঠাকভাবে যদি না করা হয় আজকে সেই অতীত যে গৌরব সেটাও কিন্তু চলে যায়। আপনারা দেখবেন যে এই যে লাইমস্টোন, এটা কিন্তু কত পুরনো, এই যে লাইমস্টোন এতটাই পুরনো, মানে তার স্ট্রাকচার সেইভাবে যে গাঁথনি, এটা কিন্তু পুরনো স্ট্রাকচার। দেখুন সেই সময়, মানে আজকে দু হাজার পঁচিশ, তো দু হাজার সেভেন সেঞ্চুরি মানে ছশো খ্রিস্টাব্দ ধরে নিতে পারেন, আজ থেকে প্রায় প্রায় চোদ্দশো বছর আগে, প্রায় চোদ্দশো বছর আগে, অর্থাৎ প্রায় দেড় হাজার বছর আগে। তো দেড় হাজার বছর স্ট্রাকচারের সামনে দাঁড়িয়ে রয়েছি। এবং সাধারণত কি হয় যে আমাদের বাঙালিদের, আমরা অবশ্যই ইতিহাস সচেতন এবং অবশ্যই আমরা বিভিন্ন জায়গায় যাই। এখানেও আপনারা আসুন যখন পারবেন সুযোগ করে। রায়পুর থেকে খুব বেশি দূরে নয়, আশি কিলোমিটারের মধ্যে। সেখানে আপনারা যোগাযোগ করে আসবেন যেভাবে খুব সম্ভব হবে। এয়ারপোর্ট থ্রু ইয়া রায়পুর স্টেশন থেকেও, রায়পুর থেকে ওখান থেকে বাস পাবেন বা পার্সোনাল গাড়ি নিয়ে আসতে পারেন। এখানে স্ট্রাকচারটা আপনি একবার আসুন, আমি দেখাচ্ছি। এই যে অনাদরে সব পড়ে রয়েছে, এত যে অসাধারণ এই যে এই যে স্ট্রাকচার দেখুন কত সুন্দর সেই সময় বিভিন্ন ইয়ে মূর্তি। এবং সেখানে জৈন ধর্মে জৈন ধর্মেরও বড় স্থান ছিল, বৌদ্ধদের বড় স্থান ছিল, এবং অবশ্যই সেই সময় যে সনাতনী যে স্ট্রাকচার সেখানেও কিন্তু অনেক পুরনো। আজকে এই শিবলিঙ্গ দেখুন, কত প্রাচীন শিবলিঙ্গ এখানে সেই সময় তৈরি, সেই সময় কত এই সময় পুজো হয়েছে, কত সাধনা হয়েছে। এবং আপনার এখান থেকে কিন্তু মূল মন্দির যে আছে সেই মন্দিরের উপরটা দেখতে পাবেন। দেখবেন যে ভেঙে পড়েছে বেশ কিছু অংশ, কিছু অংশ রয়েছে, ওখানে যাওয়া যাচ্ছে না। সব মিলিয়ে এই ধরনের যে প্রোগ্রাম, এই ধরনের ডিফারেন্ট প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আপনারা আওয়াজ বেঙ্গল দেখুন। এরপরে আমি আরও চেষ্টা করব যে এক্সপ্লোর করা বিভিন্ন ভারতবর্ষের বা ভারতবর্ষের বাইরেও বিভিন্ন যে পুরাতাত্ত্বিক যে স্ট্রাকচার এবং মানুষের তৈরি, প্রচুর মানুষ তৈরি করেছেন, প্রচুর মানুষ, প্রচুর শিল্পী পরিশ্রম করে এগুলো করেছেন। তো ধীরে ধীরে সামনে আনার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন আওয়াজ বেঙ্গল। জয় হিন্দ, জয় ভারত, জয় বেঙ্গল।
Audio Jungle.